একটু ভালোবেসে রাঁধলে না রান্না দুর্দান্ত হয়।
এই যে মোচা ছাড়ালাম, সোমবারের জন্য আজকে ছাড়িয়ে যাচ্ছি। মোচাগুলো এরকম করে রেখে রাখতে হবে, তারপরে এরকম করে রেখে এই রকম করে ছাড়াতে হবে। এই যে দেখা, সামনে আন,
এই সামনে এনেছে।
এই যে এরকম জিনিসটা ফেলে দিতে হবে, আর এর মাঝখান থেকে এটা বার করতে হবে, তারপর এটা রাখতে হবে। এইগুলি কুচি কুচি করতে হবে। আর মোচা যখন কিনতে হয় এই জায়গাটা খেয়ে দেখতে হয় তেতো নাকি ঠিকঠাক। যদি তেতো হয় তাহলে কেনা চলবে না, জানতে হবে এটা কাঁচকলার মোচা। আর যদি তেতো না হয় তাহলে ঠিক আছে, ওটা পাকা কলা বা ভালো মোচা। তখন ওগুলো মোচার তরকারি করার সময় এইবার এরকম করে প্রতিটা ফুলকে ভালো করে আরেকবার দেখা, প্রতিটা ফুলকে এরকম করে ছাড়াতে হবে। এই যে শক্ত ডান্ডাগুলো এর থেকে বেরোবে,
হুম
আর এই সাদা একটা ব্যাপার বেরোবে,
হুম
এগুলো করতে হবে। তারপর এটা কুচিয়ে নিতে হবে, কুচিয়ে নিয়ে সেদ্ধ করে নিতে হবে, তারপরেই তৈরি হবে। এবার এরকম ছাড়তে ছাড়াতে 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 ভিতর থেকে পুরোটা বেরিয়ে আসবে।
হুম।
যখন এইরকম করে ছাড়তে ছাড়তে পুরোটা বার করে নিতে হবে। খুব ভালো মোচাটা ছিল, আমি খেয়ে দেখেই নিয়ে এসেছি।
কষও কম আছে।
কষ থাকবে, কষ থাকলে লেবু দিয়ে, পাতি লেবু দিয়ে বা কাগজি লেবু, যা কাগজি লেবু না পাতি লেবু দিয়ে, হ্যাঁ লাগিয়েছিলাম।
তুমি তেল লাগিয়েছো হাতে?
এই পাতি লেবু দিয়ে খুব ভালো করে এই ডগাগুলো ছাড়া এগুলোই কালো হয়ে যাবে। এই জন্য নখটা আমার মাঝে মাঝে কালো হয়ে যায়, কারণ মোচা আমি একটু বেশি খাই। তো তখন এই ইয়ে করতে হবে, লেবু দিয়েই তুলতে হবে, নাহলে উঠবে না। এটা আস্তে আস্তে ছাড়িয়ে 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 নিয়ে এসে এই জায়গাটা কেটে ফেলবো, কেটে ফেলে কুচিয়ে নেব। চলো তাহলে কুচিয়ে নিই। এগুলো একদম কচি, এগুলো এরকম করেই করে নিতে হবে।
হাত দেখেছেন কীরম হয়ে গেল? এগুলো সব লেবু দিয়ে তুলতে হবে। এই যে এগুলো এরকম করে ছাড়াতে হবে। ব্যাস।
এবার রান্নার কাজটা শুরু করতে হবে। প্রথমেই ওই ছাড়ানো কুচি করা মোচাটাকে নিয়ে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। কিছুটা কষ ওরকম করে চলে যাবে, নালে যদি একটু বেশি কষ থাকে তাহলে একটু চুন জলে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এরকম করে ধুয়ে এটাকে জলটাকে বার করে দিতে হবে। এবার প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। অনেকগুলো সিটি পড়বে, যেরকম 2-3টে সিটি দিলেই হবে। যদিও এই যত সিটি দেন এটা কিন্তু গলবে না, এরকমই আস্তে আস্তেই থাকে। তো এবারে আমি ওটাকে সেদ্ধ করে নিয়েছি 2-3টে সিটি দিয়ে। তারপরে এই জলটাকে আমি ফেলে দেবো। জলটা দেখুন এরকম বেরোবে, এই জলটাকে আমি ফেলে দেবো। কড়াইতে তেলটা গরম করে নেব এবং অল্প পরিমাণে আমি একটু আলু দিই, তাহলে আমার ভালো লাগে যে এই কটা আলু, মানে একটা ছোট আলু দিয়ে দেবেন। ভালো করে ভেজে তুলে রাখবেন। তারপরে আবার তেল দেবেন, তেলের মধ্যে ফোড়ন দিয়ে নেবেন। তেলটা গরম হলে সাদা জিরে আর তেজপাতা দিয়ে একটুখানি তেজপাতাটাকে নাড়িয়ে নেবেন, খুব বড় বড় তেজপাতা, আর একটু নারকেল কোড়া দিয়ে নেবেন। পরিমাণ মতো নারকেল কোড়া দেবেন, আমি দিলাম অল্প পরিমাণে নারকেল কোড়া। আর নারকেল কোড়াটা একটু ভেজে নিলে তেলে ভালো গন্ধ বেরোয়। তো নারকেল কোড়াটা ভেজে নেওয়ার পর আমি ওই সেদ্ধ মোচাটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব অনেকক্ষণ ধরেই নাড়ব, তা প্রায় 5 মিনিটের মতো নাড়ব। নাড়ার পর আমি হলুদ দিয়ে নিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো সব কিছু দিয়ে নেবো আর কি। কাঁচা লঙ্কা আপনি যেরকম টেস্ট খান দিয়ে নেবেন, জিরে গুঁড়ো দিয়ে নেবেন, ধনে গুঁড়ো দিয়ে নেবেন 1 চামচ করে। তারপর আমি এটা মশলা সমেত নাড়বো কিছুক্ষণ। মোচাটা অবশ্যই বেশ ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হলে কিন্তু টেস্ট হবে, আগে কিন্তু ভেজে নেবেন। এবার একটু নুন দিয়ে নেবেন। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর নুন, আগেই নুন দিলে একটু জল ছাড়বে, তাই আমি একটু পরে নুন দিই যাতে মোচাটা একটু ভাজা ভাজা হয়ে যায়। এবারে আমি আবার নাড়াচাড়া করছি। আবার 5 মিনিট আমি নাড়াচাড়া করব, খুব কম আছে। আমি রান্নাই করি খুব কম আছে।
এবার আমি কি করলাম, নাড়াচাড়া বেশ 5 মিনিট করার পর আমি এরপর জল দেবো একটু। এটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তো এরপরে তো জল দেবো আমি। আপনি ছোলাও দিতে পারেন। আমি জলটা দিয়ে দিলাম, আলুগুলোও দিয়ে নিলাম। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছিলো। আর অল্প ছোলা আমি আলাদা করে সিটি দিয়ে রেখেছিলাম, সেই ছোলা সেদ্ধগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা ছোলা না দিয়ে চিংড়ি মাছও দিতে পারেন ভাজা। অল্প করে চিংড়ি ভেজে রেখে দিলেন, তারপরে এই টাইমটাতে চিংড়িগুলো দিয়ে নিলেন। আমি এই টাইমটাতে সব কিছু দিয়ে নিলাম, চিনি নুন পরিমাণ মতো খেয়ে দেখে আপনি টেস্ট অনুযায়ী নুন চিনি দিয়ে নেবেন। এবার ওই জল দিলাম, এটা নাড়াচাড়া করছি, আর ছোলাও দেবো এরপরেই। তো ছোলাটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, আমি জলটা ছেঁকে ছোলাগুলোর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন ছোলাগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, এবার এগুলো দিয়ে নিলাম। দিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর আমি এবারে একটু ঘি দেব। গরম মশলা দিয়ে নিচ্ছি আগে, তারপর আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেব। ঘি দিলে টেস্টটা পুরো একদম মানে খুলে যাবে। চিংড়ি মাছ হলে ঘি নাও দিতে পারেন, গরম মশলা দিলেই হয়ে যাবে। চিংড়ির একটা আলাদা সেন্ট বেরোবে আর ছোলার একটা আলাদা ব্যাপার হবে। এবার ঘি দিয়ে আমি নামিয়ে দেবো। আমার মোচা কিন্তু তৈরি। মোচাটা জাস্ট আমি একটু ভেজে ভেজে করি, যাতে মোচার অন্যরকম টেস্ট হয়, এমনি মানে একটু ঝুরঝুরে হয় আমার মোচাটা। অনেকেই আবার একটু ঘন ঘন মতো মাখা মাখা খেতে পছন্দ করেন, তারা একটু বেশি করে জল দিতে পারেন। আমি কিন্তু অল্প জলেই রান্নাটা করি। বলতে গেলে ওই যে সিদ্ধ হয়ে গেল, তারপর আমি একদমই কম জল ব্যবহার করি। আর আমি একদমই মানে জলটা খুব কমই ব্যবহার করি, একটু ঝরঝরে টাইপের খাই। এবারে এরকম ঘিটাকে দিয়ে নাড়াচাড়া করে, গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। উফ, দেখেই তো খিদে পেয়ে যাচ্ছে, আর দুর্দান্ত সেন্ট।
আসলে একটু ধোয়া ধোয়া লাগছে তো, আসলে আমি ইয়ে করেছি, ধুনা দিয়েছি ঘরের মধ্যে। ধুনাটা দেয়া মাঝে মাঝে উচিত নেগেটিভিটি বের করে দেওয়ার জন্য। তো আমি দেখাচ্ছি আজকে যে মোচার রান্না করেছি কেমন হয়েছে। আমি খেয়েই দেখব কেমন হয়েছে। তখন তো স্বাদটা নিয়ে দেখলাম ভালোই রয়েছে, ভাতের সঙ্গে কেমন লাগছে।
একটু ভালোবেসে রাঁধলে না রান্না দুর্দান্ত হয়। আর নুন মিষ্টি মশলাপাতি ঠিকঠাক দিলে অল্প তেলেই খুব সুন্দর রান্না হয়। আর ঢাকা দিয়ে রাঁধবেন, সিম করে ঢাকা দিয়ে রাঁধলেই খুব সুন্দর হয়। আমার তো মোচা দারুণ লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। পেজটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।